এ পর্যায়ে আপনাদের মাঝে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় নির্বাহী সমিতির সহসভাপতি মাহফুজুর রহমান ভাই। আমি তাকে বক্তব্য প্রদান করার বিশেষ অনুরোধ।
আসসালামু আলাইকুম। এখানে সবাই উপস্থিত হয়েছে, আপনারা সবাই জানেন জাতীয়বাদী পেশাজীবীদের পক্ষ হতে আমরা আমাদের মাকে হারিয়েছি, তার জন্য আপনাদের মাঝে আমরা কিছু কম্বল বিতরণ করব এবং সেই উপলক্ষে আমরা বিভিন্ন কায়দায় আমরা এখানে উপস্থিত হয়েছি শুধু আপনাদের সেবা করার জন্য। আপনারা জানেন জাতীয়বাদী পেশাজীবী দল উদার মনে দিয়ে আমাদের প্রেসিডেন্ট জিয়া ভাই, উনি দুই হাজার আট সাল থেকে এ পর্যন্ত মানুষের মাঝে বিভিন্ন শীতবস্ত্র এবং বিভিন্ন মাল শুধু মানুষকে দিয়েই আমরা আসতেছি। আমরা জাতীয়বাদী দল, এই বিএনপি, আমরা প্রতিটা মানুষের পাশে দাঁড়িয়ে আছি ইনশাল্লাহ। এই পনেরোটা বছর এই ফ্যাসিবাদীর কারণে আমরা রাস্তায় দাঁড়াতে পারিনি। আমি আজকে দশটা বছর আমি এই পল্টনে ঘুমাইছি। আপনারা হয়তো জানেন এই দেশে একটি রাষ্ট্র ধ্বংস করার জন্য যারা উঠে পড়ে লাগিয়েছিল যে একটি দলকে কিভাবে শেষ করে দেওয়া যায়, হয়তো আপনারা জানেন তারা আজকে কোথায় চলে গেছে। ইনশাআল্লাহ আজকে আপনাদের মাঝে আমরা হাজির হয়েছি। আমরা শুধু হাজির হইনি, যাকে নিয়ে আমরা সবসময় সমালোচনা করি তিনি হচ্ছে আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিল, এখন চেয়ারম্যান। আমরা সেই লোকটার একটু পরিচয় জানি। অনেকে বলে তারেক জিয়া, তারেক জিয়া, তারেক জিয়া। তিনার যদি একটু সম্বন্ধে জানেন, তিনি একজন মুক্তিযোদ্ধার ছেলে, তিনি একজন সেনাপ্রধানের ছেলে, তিনি একজন প্রেসিডেন্টের ছেলে, তিনি বারবার প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রীর ছেলে। তিনি হচ্ছে কে? তারেক জিয়া। এটা আমাকে স্মরণ রাখতে হবে যে আমরা কার পিছনে চলতেছি। এই স্বৈরাচারের জন্য আমরা পনেরোটা বছর রাস্তায় নামতে পারিনি, জেল খাটতে খাটতে এই গাজীপুর, এই পল্টন, এই মতিঝিল, যেখানে যে বলছি সেখানে অ্যারেস্ট করেছে।
আপনারা জানেন যে জাতীয়বাদী দল, আমরা মারামারি কাটাকাটি হুনুহুনি আমরা বিশ্বাস করি না ইনশাল্লাহ। আমরা সবাইকে নিয়ে, আমাদের প্রেসিডেন্ট বলেছেন সবাইকে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র করব, একটি সুন্দর রাষ্ট্র পরিচালনা করব। আমরা কোনো হিংসা আমাদের ভিতরে থাকবে না। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি ইনশাল্লাহ, এখানে প্রতিটা লোক আর তাদের ভিতরে যেটা বেদনা, আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাগুলো যদি প্রকাশ করতে পারে, আমাদের যে প্রেসিডেন্ট আছে, আমাদের চেয়ারম্যান তারেক রহমান, উনি অবশ্যই জানবেন যে আমাদের বেদনাটা কি। এই ফ্যাসিবাদ সরকার এই পুলিশ বাহিনীকে এমন ভাবে লিলিয়ে দিয়েছে, আমরা রাস্তায় দাঁড়াতে পারিনি, বিএনপির নাম আমরা বলতে পারিনি, বিএনপি কি জিনিস বলতে পারিনি ইনশাল্লাহ। এখানে সাংবাদিক ভাইদের বলবো, আপনারা এই পনেরো বছর আমাদের কোনো সংবাদ প্রচার করেননি, আমাদের কোনো কথা বলতে দেননি, আপনারা সেই ফুটেজটা আমাদের সামনে তুলে ধরেননি যে আমরা কারা। আপনাদের এটা জানা উচিত ছিল যে বাংলাদেশে একটা বৃহত্তম দল রয়ে গেছে, সেটা হচ্ছে জাতীয়বাদী দল। তাই এইখানে আজকে বক্তব্য দেওয়ার জায়গা না, আমরা আসছি আপনাদের মাঝে আমাদের এই জাতীয়বাদী পেশাজীবী দলের পক্ষ হতে আমাদের প্রেসিডেন্ট আরিফুল ইসলাম জিয়া ভাই, এখানে সেক্রেটারি আছেন জাকির হোসেন এবং আমাদের বিভিন্ন সংগঠনের বিভিন্ন নেতারা এখানে উপস্থিত আছেন। আপনাদের মাঝে আমরা যেন যে যারা আমরা এখানে মানুষ সবাই সমান না, আমরা কিছু শীত বস্ত্র আপনাদের মাঝে দিতে আসছি ইনশাল্লাহ, যাতে আপনাদের মাঝে বিলি করতে পারি এবং জাতীয়বাদীর পক্ষ থেকে আমরা সবার মাঝে কাঁধে কাঁধ মিলে থাকতে পারি। আপনারা হয়তো জানেন একটা ছাতি, এই ছাতির নিচে যদি সবাই থাকি ইনশাল্লাহ, সবাই মিলে ছোট বড় সবাই মিলে যদি একটা ছাতির নিচে বসে থাকতে পারি, তাহলে ইনশাল্লাহ সামনে সুন্দর একটা রাষ্ট্র আমরা উপহার দেবো ইনশাল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ধানের শীষে ভোট দিয়ে সবাইকে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবেন ইনশাল্লাহ। ধানের শীষ সবার একটা প্রতীক। আমরা কি খাই? ভাত খাই ইনশাল্লাহ। ভাত খাই না, সেই ভাতটা কিসের থেকে আসে? ধান থেকে আসে। তাই এমন একটা প্রতীক আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়ে গেছে, সেই প্রতীকটা সেই প্রতীকটা আমরা সবাই পেয়ে বারো তারিখে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে সেই ধানের শীষে ভোট দেবো ইনশাল্লাহ। সবাইকে এই মনে রাখতে হবে সবসময়ের জন্য। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। যে পনেরোটা বছর আমরা দাঁড়ে দাঁড়ে কুত্তার মতন ঘুরে বেড়াচ্ছি, আমাদের কেউ জায়গা দেয়নি। তা আমি আর বক্তব্য বাড়াবো না ইনশাল্লাহ। আমাদের সভাপতি সাহেব কিছু বলবেন। Thank you, ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জনাব মাইদুল ইসলাম আসাদ, সভাপতি ঢাকা মহানগর উত্তর, বাংলাদেশ লেবার পার্টি। আমি মহোদয়কে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ওইটা মনে হয় ফাঁকা, এটা মনে হয় ওখানে বসেন, ওটা মনে হয় ফাঁকা, এটা মনে হয় যে ওনার, ওই যে এই ব্যাগটা, ব্যাগ মনে হয় ওনার, ওই যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী পেশাজীবী দল কর্তৃক আয়োজিত শীতার্ত অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ উপলক্ষে আয়োজিত আজকে সভার সম্মানিত প্রধান অতিথি বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই, পেশাজীবী দলের জাতীয় সিনিয়র নেতৃবৃন্দ সহ জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদিও আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, কারণ আজকে আমরা শীতার্ত মানুষের মাঝে পেশাজীবী দল যে উদ্যোগ নিয়েছে বিগত ষোলো বছর মানুষের মাঝে বিভিন্নভাবে হয়তো রাজপথে থেকেছে, কিন্তু বিভিন্ন পন্থা অবলম্বন করে তারই ধারাবাহিকতা আজকে আমরা দেখতে পেয়েছি। ধন্যবাদ জানাই জাতীয় পেশাজীবী দলের নেতৃবৃন্দকে। সম্মানিত ভাইয়েরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু দুইটা বিষয় আলোচনা করে আমি আমার বক্তব্য শেষ করবো। সময় নেব মাত্র দু মিনিট। বিশেষ করে যারা আমার মা বোনেরা এখানে আসছেন, আপনার প্রতি আমার উদারত আহ্বান। আপনারা জানেন বিগত ষোলো বছর আন্দোলন সংগ্রাম হয়েছিল একটাই, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, গণতান্ত্রিক অধিকার, ভোট প্রয়োগ করার অধিকারের জন্য আমরা আন্দোলন করেছিলাম। যেটা থেকে আমরা মুক্তি পাওয়ার পরে আমরা এখনো মুক্তি পাইনি। আজকে যারা মা অসহায় মা বোন আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে একটু আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন। পাঁচ তারিখে ফেসিবাদ পতনের পরে গণতন্ত্র পুরোপুরি পুনরুদ্ধার হয় নাই। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা যে লড়াই করেছিলাম তার ধারাবাহিকতায় নির্বাচন কমিশনকে আমরা বসিয়েছিলাম একটা সুষ্ঠু অবাধ নির্বাচন পরিচালনা করার জন্য, যাতে করে যাতে করে একটা গণতান্ত্রিক সরকার আসে এবং গণতান্ত্রিক সরকার আসায় গণতন্ত্র পুনরুদ্ধার হয়। কিন্তু আপনারা দেখতে পেয়েছেন সম্মানিত নেতৃবৃন্দ, যে নির্বাচন কমিশন যেটা করেছে, প্রবাসীদের জন্য ব্যালট যেটা পাঠিয়েছে, এটা আমরা অত্যন্ত সুকৌশলে একটা রাজনৈতিক দলকে খুশি করার এজেন্ডা বাস্তবায়নের জন্য আমি এখান থেকে দাঁড়িয়ে নির্বাচন কমিশনকে বলতে চাই, বিগত ষোলো বছর ফেসিবাদের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের আমরা যে আন্দোলন করেছিলাম তার চূড়ান্ত রূপরেখা আপনার মাধ্যমে বাস্তবায়িত হওয়ার কথা ছিল একটা গণতান্ত্রিক সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার। কিন্তু সেই নির্বাচন উপহার দেওয়ার উপহার দেওয়ার আগেই আপনারা দেখতে পেয়েছি যে নির্বাচনের ব্যালট পেপার নিয়ে কুটচাল। এ জায়গা থেকে আপনাদের সবাইকে নির্বাচন কমিশনকে বলবো, আপনাদের আশা করি শুভবুদ্ধির উদয় হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আর একটা কথা বলবো, এখানে রিক্সাওয়ালা ভাইয়ের আছে, অসহায় ভাইয়েরা আছে, এই কথাটা মনোযোগ দিয়ে শুনেন, মেসেজ ক্লিয়ার। আমি তথ্য ছাড়া কথা বলি না। জাতীয় পেশাজীবী দলে যারা আছেন তাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা বিভিন্ন পেশায় আছেন, আপনাদের বিভিন্ন লোকজন আছে, তারা জানে, কিন্তু এই মেসেজটা ক্লিয়ার। রিক্সাওয়ালা ভাইদের এক শ্রেণীর লোক রিক্সায় উঠে বলে ভোট দেবা কিসে? বলে অনেক তো দেখেছি, ধান নৌকা সব দেখেছি, এবার দিব দাড়ি পাল্লায়। তা কেন পরিবর্তন কিসের? বলে না সবাইকে তো দেখছি, এবার দেখবো। এইটার পিছনে আমি অ্যানালাইসিস করে একটা জিনিস দেখেছি, এক শ্রেণীর লোক এই দাড়ি পাল্লার এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা রিক্সাওয়ালাকে বলে তোমার প্রতিদিনের রিক্সা বা হাজিরা কত, এত টাকা, তোমার রিক্সার জমা কত, এত টাকা, তোমাকে আমি এইটা দিলাম। তোমার রিক্সায় যত যাত্রী উঠবে তাদেরকে বলবো ভাই ভোটের খবর কি, কাকে ভোট দেবা। এই যে একটা কুটচাল, এই জায়গা থেকে আপনারা সজাগ হবেন। একটা শ্রেণী নিজেরা ভোটের মাঠে এসে নিজেরা গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলে না পারে, তারা বিভিন্ন কুটচাল অবলম্বন করতেছে, মানুষের কাছে বিভিন্ন কূটপন্থায় ভোট চাইতেছে। এ জায়গা থেকে আমাদের সবাই সতর্ক থাকতে হবে। ভোট আপনার গণতান্ত্রিক অধিকার, আপনি যাকে খুশি তাকে দেবেন। যদি মনে করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সুযোগ্য সন্তান তারেক রহমান আপনাদের জন্য কিছু করবে, তাহলে ধানের শীষে অবশ্যই ভোট দেবেন। আর যদি না হয় আপনি বিবেচনা করে ভোট দেবেন। কিন্তু কোন মানুষের যাতে নীতি আদর্শ নাই, কিছুদিন আগে জোট করে এক কথা বলে, পরে আর এক কথা বলে, এই জায়গা থেকে আপনার সরে আসেন। সম্মানিত মা ও বোনেরা যারা আসছেন আজকে সিদ্ধার্থ মানুষ, আপনাদের কাছে আবেদন, আপনার ভোট যাতে নষ্ট না হয়, কিন্তু আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি বক্তাদের বলছি, আজকে কিন্তু বক্তব্য দেওয়ার দিন না। আজকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, এই কয়জন বক্তা আছে? হ্যাঁ চালাইতে হবে। হ্যাঁ, এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সকলের প্রিয়, আমাদের প্রিয় মাসুম ভাইকে, আহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের রাজপথ আন্দোলন সংগ্রামের অন্যতম সহযোদ্ধা মাসুদ খান ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ রিপন ভাই। আসলে রিপন ভাই বলেছে সুন্দর একটা কথা যে আজকে বক্তৃতা দেওয়ার দিন না, আমরা আমাদের আপসীর নেত্রীর দোয়া মাগফিরাতের জন্য এখানে এসেছি। উপস্থিত আমাদের জাতীয়তাবাদী পেশাজীবী কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট আরিফ হোসেন জিয়া ভাই, সংগ্রামী নেতা, সাধারণ সম্পাদক জাকির হোসেন ভাই, সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এখানে একত্রিত হয়েছি এমন একজন নেত্রীর জন্য যিনি বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। এই দেশের জন্য ওনার যে অবদান, দেশের জন্য উনি জীবন দিয়েছেন, বারবার জেলে গিয়েছেন, নির্যাতিত হয়েছে, উনি মানুষের পাশে ছিলেন, উনি কখনো এই দেশকে ছেড়ে যান নাই। দেশের মানুষকে উনি ভালোবেসেছেন, দেশের মানুষ ওনাকে ভালোবেসেছেন। আর আমাদের এই দেশটা এমন একটা জায়গায় কিছু দুষ্ট চক্র নিয়ে গিয়েছিল ফেসিবাদ সরকার, যেখান থেকে উত্তরণের জন্য আমাদের চোদ্দশো ছেলের জীবন, ছেলে মেয়ের জীবন দিতে হয়েছে। তা আমরা সেখান থেকে উত্তরণ হতে চাই। আমাদের এক ভাই বলেছেন যে আমরা এখনো ফেসিবাদ মুক্ত হইনি, আমাদেরকে ফেসিবাদ মুক্ত হইতে হবে, ষড়যন্ত্র মুক্ত হইতে হবে। আমাদের তিনবারের নেত্রী প্রধানমন্ত্রী আপোষের নেত্রী যেটা চেয়েছিলেন একটা সুন্দর দেশ গঠন করতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে আমাদের মাঝ থেকে নিয়ে গেছেন। এখন ওনার যোগ্য সন্তান উত্তরসূরি আমাদের চেয়ারম্যান তারেক রহমান দেশকে গঠন করতে চাচ্ছেন। আমরা সবাই ওনাকে সহযোগিতা করব। আমরা দোয়া চাইব ওনার দীর্ঘ সুস্বাস্থ্য কামনার জন্য, এই দেশের জন্য যেন উনি কাজ করতে পারে। ওনার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে দেশের জন্য কাজ করেছেন, ওনার মা তিনবারের প্রধানমন্ত্রী আপোষের নেত্রী যেভাবে দেশের জন্য কাজ করেছেন, জাতীয়তাবাদী দল বিএনপি যেভাবে দেশের জন্য কাজ করেছে, আমাদের সকল সংগঠন নেতা কর্মীর জন্য দেশের জন্য কাজ করেছে, আমরা সকলে মিলেই দেশের জন্য কাজ করে দেশটাকে একটা সুন্দর জায়গায় নিতে চাই। আমাদের চেয়ারম্যান বলেছেন যে I have a plan. উনি গত সতেরো বছর বসে একটা প্ল্যান করেছে দেশটাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আমরা সবাই মিলে সেই সহযোগিতা করব। আমরা সবাই মিলে দেশটাকে, আমাদের একটা ছোট্ট দেশ, আমরা এটাকে মালয়েশিয়ার মতো গড়ে তুলবো, সিঙ্গাপুরের মতো গড়ে তুলবো। এটার জন্য আমাদের সবাই সহযোগিতা দরকার, সততা দরকার। দুইটা জিনিস আমাদের খুব দরকার, একটা হলো দেশপ্রেম, একটা সততা, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ছিল। দেশপ্রেমের কোনো কমতি ছিল না, সততারও কমতি ছিল না। আমাদেরও দেশপ্রেম থাকতে হবে, সততা থাকতে হবে। দুর্নীতি করা যাবে না, দুর্নীতি করে দেশকে বিক্রি করা যাবে না। সতর্ক থাকতে হবে, নিজেও করা যাবে না, অন্য যাতে না করে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এটা আমাদের দেশ, ছোট্ট একটা দেশ, বহিঃশক্তি ষড়যন্ত্র আছে, দেশীয় শত্রুরা আছে, ষড়যন্ত্র আছে, ফেসিবাদের দূষণ এখনো আছে, তাদের মোকাবেলা করতে হবে। আমরা অবশ্যই এই দেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব সকলে মিলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।
ধন্যবাদ মাসুদ খান ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী পেশাজীবী দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আনোয়ার মিদ্যা। আমি তাকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দল কর্তৃক আয়োজিত আজকের কম্বল বিতরণী সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত সভাপতি জনাব আরিফুল আরিফুল হক জিয়া উপস্থিত। আজকের আমাদের এই কম্বল বিতরণী সভার প্রধান অতিথি শামসুজ্জামান দুদুভাই উপস্থিত, বাংলাদেশ পেশা জাতীয়তাবাদী পেশাজীবী দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জাকির হোসেন সাহেব উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক সাহেব উপস্থিত, আমার সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন বিগত আঠারো বছর যাবৎ বাংলাদেশের প্রশাসনের দিকে ধাবিত ছিল। আজকে বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের আপামর জনগণ, গরিব দুঃখী মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সমস্ত দেশবাসী মিলে এই স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আজকে আমরা এই প্রেস ক্লাবের সামনে মন খুলে স্বাধীনভাবে আমরা দাঁড়াতে পারছি, বক্তব্য দিতে পারতেছি। এই জন্য আমরা সকলে আল্লাহর কাছে বলে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা, এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সংগ্রামী প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব শামসুজ্জামান দুদুভাই, সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদুভাই।
এই রশিদ কাকা, রশিদ কাকা এখানে আসেন, আগে শোনেন। ওই যে উপরে যেটা আছে না, ওইটা ওই পাশে নিয়ে যান। ভাই, ভাই এখানে আসেন, ভাই এখানে আসেন, আসেন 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 ভাই, আসেন আসেন। এটা এই নিয়ে আসেন ভাই, আমার একটু ভাইকে জায়গা দেন। এই আসাদ ভাই একটু চাপেন, ভাইকে জায়গা দেন, বসেন। এখন বক্তব্য দেবে কে? খোকন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সম্মানিত বিশেষ অতিথি এম গিয়াসউদ্দিন খোকন, সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ। আমি তাকে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী পেশাজীবী দল কর্তৃক আয়োজিত মরহুমা বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মরণে আজকের শীতবস্ত্র অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গণমানুষের নেতা, কর্মী বান্ধব নেতা, আমাদের সকলের অনুপ্রেরণা জনাব শামসুজ্জামান দুদুভাই, আজকের সভার সভাপতি প্রিয় জিয়া ভাই সহ জাতীয়তাবাদী পেশাজীবী দলের নেতৃবৃন্দ এবং আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজপথে আন্দোলন সংগ্রামে আমাদের প্রিয় সহযোদ্ধা রকিবুল ইসলাম রিপন সহ সাংবাদিক ভাই বোনেরা এবং অত্র সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আসলে বেগম খালেদা জিয়া সম্পর্কে বলতে হলে আমাদেরকে অনেক অনেক সময় লাগবে, অনেক দীর্ঘ সময় বেগম খালেদা জিয়ার ইতিহাস ঐতিহ্য এবং বেগম খালেদা জিয়ার যে রাজনৈতিক বিশ্লেষণ সেটা আমরা করতে হলে অনেক সময়ের ব্যাপার। বেগম খালেদা জিয়া মোট কথা একটি ইতিহাস ছিল, বেগম খালেদা জিয়া একটা ফাউন্ডেশন ছিল। বেগম খালেদা জিয়া এদেশের মুক্তিকামী মানুষকে তেমনি ভাবে বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়ে যে বলের যে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম করেছিল, বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্ব কেন হয়েছিল? বেগম খালেদা জিয়া ছিল ঐতিহাসিক রাজনৈতিক জীবন, বর্ণাঢ্য জীবনে। বেগম খালেদা জিয়া কখনো অন্যায়ের সাথে মাথা নত করেনি, কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি। সেই বেগম খালেদা জিয়াকে হারিয়ে আমরা শোকে শোকান্বিত। আমরা বেগম খালেদা জিয়ার আদর্শ, বেগম খালেদা জিয়ার অনুপ্রেরণা সামনে রেখে আমাদেরকে সামনের দিকে পথ চলতে হবে। আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া এই জাতীয়তাবাদী দল বিএনপি হচ্ছে একটি মানবিক এবং সাম্যবাদ এবং এবং সমসাময়িক, অর্থাৎ জনগণের দল, জন জনগণের যে জনগণের যে সংকট, সেই সংকট দূরীকরণের জন্য এই বিএনপি সহ যে সমমনা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে বিএনপি দীর্ঘ সময় এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, আন্দোলন করেছে এবং তারা হুলিয়া হয়ে গিজেল জুলুম খেলিয়ে তারপরে বিএনপির নেতা কর্মীরা পিছু হটে নেই। এবং সেদিন আমরা দেখেছি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেত্রী নেতৃত্ব, সেই নেতৃত্ব শুধু বাংলাদেশে নয়, এশিয়ার সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে সেদিন আমরা দেখেছি ওই ঘসেটি বেগম ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে আমাদের নেত্রী কখনো অন্যায়ের কাছে আপোষ করেনি। সেদিন আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়ার জানাজায় মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মানুষের যে মানুষের যে বহিঃপ্রকাশ, সেটাই প্রমাণ করে
বেগম খালেদা জিয়া ইতিহাসের সবচেয়ে স্বর্ণাক্ষরে লেখা থাকবে বেগম খালেদা জিয়ার নাম। আমরা বেগম খালেদা জিয়ার আদর্শকে আদর্শ থেকে অনুসরণ করে অনুকরণ করে আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবিলা করব। আমরা আরেকটি কথা বলতে চাই, আজকে আমাদের নির্বাচন আগামী আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের যে জাতীয় সংসদ নির্বাচন সরকার কর্তৃক ঘোষিত হয়েছে, সেই নির্বাচনের আগ মুহূর্তে এই পোস্টাল ব্যালট, তারা পোস্টাল ব্যালটের দায়িত্ব ছিল। এই নির্বাচন কমিশন কোন অবস্থায় এই দায় দায় এড়াতে পারবে না। পোস্টাল ব্যালট এবং ব্যালটের মাধ্যমে ব্যালট নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। ওই ষড়যন্ত্রকারীরা যে হোক তাকে তাকে প্রতিহত করা হবে, তাকে তাকে পালানোর কোন সুযোগ দেওয়া হবে না। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কেন নির্বাচন নিয়ে তাল বাহানা? নির্বাচন নিয়ে একদিকে একদিকে বিলম্বের চেষ্টা করেছিল, যখন নির্বাচন বিলম্বের চেষ্টা চেষ্টা ব্যর্থ হয়েছিল, তখন এখন দেখছি বিদেশিদের ভোট নিয়ে, বিদেশিদের পোস্টাল ভোট নিয়ে আবার আরেকটি ষড়যন্ত্র শুরু হয়েছে। পোস্টাল ব্যালট ছাপানোর আগে বিদেশে কেন গিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন দূতাবাসের মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে এই পোস্টাল ব্যালটকে হাইজ্যাক করেছে। সকল সকল হাইজ্যাকের জবাব এদেশের মানুষ ব্যালটের মাধ্যমে দিবে। সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আজকের এই শীতবস্ত্র যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
ধন্যবাদ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন এক রফিকুল ইসলাম রিপন, সভাপতি দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রশিদ কাকা একটু পিছে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী পেশাজীবী দল কর্তৃক আয়োজিত আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে, কিন্তু সৌদি আরবের মক্কা মদিনাতে তারা কি ফেলতে যাবে না? এটা জামাতকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার না করলে বাংলাদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে কোন আন্দোলন করে তুলবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জাকির হোসেন সাহেব, আমি তাকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দল কর্তৃক আয়োজিত আজকে দোয়া মাহফিলের প্রোগ্রাম। আমরা এখানে দরিদ্র কিছু গরিব মানুষের জন্য আমাদের ম্যাডাম, আমাদের দেশনেত্রী বেগম মরহুমা বেগম খালেদা জিয়ার স্মরণে ও রাষ্ট্রপতি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্যোগে আমরা কিছু শীত বস্ত্র বিতরণ করছি। এই অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি আরিফুল ইসলাম জিয়াভাই উপস্থিত উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, গণমানুষের নেতা, আমাদের গরিব দুঃখী মানুষের নেতা, বিএনপির চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদুভাই আমাদের প্রধান অতিথি উপস্থিত, সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, জাতীয়তাবাদী পেশাজীবী দলের নেতৃবৃন্দ।